ফুটবলের গল্পে অনেক তারকা এসেছেন, ঝলক দেখিয়ে মিলিয়েও গেছেন, কিন্তু মেসি তিনি এসেছেন, রাজত্ব করেছেন আর ইতিহাসকে নতুন করে লিখিয়েছেন। মাঠে যখন তিনি বল পায়ে ছোটেন তখন প্রতিপক্ষ নয়, পুরো স্টেডিয়াম নিঃশ্বাস বন্ধ করে তার দিকে তাকিয়ে থাকে। মেসির খেলায় নেই কোনো অহংকার, নেই মাঠ বাড়তি কোনো নাটকও, তবুও প্রতিবার তিনি এমন কিছু করে বসেন যেটা অনন্য। প্রতিবার মনে হয় এই বুঝি শেষ, কিন্তু না, পরের ম্যাচেই আবার করে বসেন এমন কিছু যা চোখে দেখা যায় কিন্তু বিশ্বাস করা যায় না। সেই খেলোয়াড় যার জীবনে গল্পটা পরিশ্রম আর নিখাত প্রতিভার সংমিশ্রণে ঘটা। Football ছিল তার ধর্ম, বল ছিল তার ভাষা, আর মাঠ ছিল তার মন্দির। বার্সেলোনার নীল লাল জার্সি হোক কিংবা আর্জেন্টিনার ঐতিহ্যবাহী সাদা আকাশি, মেসি নিজেকে বদলাননি, বদলেছেন ইতিহাস। গেল চব্বিশ জুন দু হাজার পঁচিশ Football বিশ্বের সর্বকালের সেরাদের একজন লিওনেল মেসির আটত্রিশতম জন্মদিন ছিল। এই বিশেষ দিনে মেসির Football যাত্রা ও রেকর্ডগুলো নতুন করে আলোচনায় এসেছে। দুই দশকেরও বেশি সময় ধরে ফুটবলকে নতুনভাবে চিনিয়েছেন আর্জেন্টিনার এই মহাতারকা। মাঠে তার অসাধারণ দক্ষতা, দূরদর্শিতা ও ধারাবাহিকতা তাকে দিয়েছে অনন্য এক উচ্চতা। মেসি শুধু গোল করেই নাম করেননি, তৈরি করেছেন এমন সব রেকর্ড যেগুলো ভাঙা প্রায় অসম্ভব। মেসির ক্যারিয়ার এখনও শেষ হয়নি। পরবর্তী প্রজন্মের তারকা কিলিয়ান এমবাপ্পে, লামিনে ইয়ামালরা চলে এসেছেন ইতিমধ্যেই। তবে মেসির সে রেকর্ডগুলো তাদের পক্ষে ভাঙা বোধ হয় অসম্ভবই বটে। এখন প্রশ্ন হলো, কি সেই রেকর্ডগুলো? চলুন দেখে নেওয়া যাক কি সেই রেকর্ডগুলো। প্রথমত হলো ক্লাবের হয়ে সবচেয়ে বেশি গোল। দু হাজার চার সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বার্সেলোনার হয়ে সাতশো আটাত্তর ম্যাচ করেছেন, ছয়শো বাহাত্তরটি গোল। এই এমন এক কীর্তি যা ভবিষ্যতে কেউ হয়তো ছুঁতে পারবে না। বিশেষ করে আজকের দিনে যেখানে খেলোয়াড়রা ঘন ঘন ক্লাব বদলান, সেখানে এত বছর এক ক্লাবে খেলে এত গোল করা প্রায় অসম্ভবই বটে। দ্বিতীয়ত, সবচেয়ে বেশি ব্যালন ডি'অর। মেসির সবচেয়ে উল্লেখযোগ্য অর্জনের মধ্যে একটি হলো ব্যালন ডি'অর। এই পুরস্কার তিনি জিতেছেন আট বার। দু হাজার নয় সাল, দু হাজার দশ সাল, দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার পনেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ ও দু হাজার তেইশ। তৃতীয়ত, এক পঞ্জিকা বর্ষে সবচেয়ে বেশি গোল দু হাজার বারো সালে মেসি করেছিলেন একানব্বইটি গোল। আগের রেকর্ড ছিল জার্ড মুলারের। ফিটনেস, ফর্ম, ধারাবাহিকতা সব একসঙ্গে না থাকলে এই ধরনের রেকর্ড করা অসম্ভব। চতুর্থত, সবচেয়ে বেশি অ্যাসিস্ট। গোলের পাশাপাশি অ্যাসিস্টেও মেসি অনন্য। Football ইতিহাসে সবচেয়ে বেশি অ্যাসিস্টও তার। তিনশো ষাটটির বেশি অ্যাসিস্ট করে তিনি প্রমাণ করেছেন তিনি শুধু একজন গোলদাতাই নন, একজন সৃষ্টিশীল খেলোয়াড়ও বটে। সবশেষ পাঁচ নম্বর হলো বিশ্বকাপে সেরা খেলোয়াড়ের পুরস্কার জেতা। বিশ্বকাপে গোল্ডেন বল জিতেছেন দুবার, দু হাজার চোদ্দো এবং দু হাজার বাইশ সালে। এই কীর্তি আর কোনো ফুটবলের নেই।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।